মার্কিন যুক্তরাষ্ট্রের Bangladesh সম্পর্কিত নীতির প্রশ্নে আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা রাষ্ট্র হিসেবে তার একটা অভিন্ন নীতি আছে। সরকার পরিবর্তন হলে তার কিছু হেরফের হয়, কিন্তু মোটা দাগে এটা খুব একটা পরিবর্তন হয় না। এবং সেইখানে আমি মনে করি যে তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য, এটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসিয়াল পজিশন হিসেবে মনে করার কিছু নাই। এবং তিনি আসলে এসেছেন একটা সম্পূর্ণ ভিন্ন পারপাসে, দিল্লিতে এসেছিলেন, সেখানে গোয়েন্দা প্রধান, বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটা সেমিনার চলছে, সেখানে তিনি এসেছেন। একটা যেটা আপনি বললেন বেসরকারি টেলিভিশনের একটা আচমকা প্রশ্নে, ওই প্রশ্নের মধ্যে কিন্তু একটা অভিমুখ আছে, প্রশ্নকর্তা প্রশ্নকর্তা প্রশ্নের মধ্যে একটা জিনিস জানতে ইতিমধ্যে কিছু সিদ্ধান্ত তার আছে।
অবশ্যই অবশ্যই। হুম
এবং যেটা আসলে আমি নিজেও এ নিয়ে লিখেছি ইতিপূর্বে যে ভারতীয় মিডিয়ার যে Bangladesh কে দেখার চোখ, এটা আসলে ভারতীয় রাষ্ট্রের Bangladesh কে দেখার চোখেরই একটা প্রতিফলন মাত্র। ওখান থেকে প্রশ্নটা এসেছে। এবং তুলসি গ্যাবার্ড, আমি খুব একটা আশ্চর্য হইনি যে তিনি এভাবে মন্তব্যটা করেছেন, কারণ আমরা যদি তার ট্র্যাক রেকর্ডটা খেয়াল রাখি, আপনি কিছু কিছু বললেন যে আরেকটা জিনিস আমি খুব স্মরণ করে দিতে চাইবো তার ব্যাপারে, যে তিনি কিন্তু মার্কিন সেনা অফিসার ছিলেন এবং ইরাক এবং কুয়েত দুটো যুদ্ধে তিনি অংশ নিয়েছেন।
হুম
এবং যেটা বলা হয় ইভাঞ্জেলিক্যাল ক্রিশ্চিয়ান, এখানে হিন্দুত্ববাদী এবং জায়নবাদী, এই যে নেক্সাস, তিনি এই নেক্সাসের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো সেখান থেকে তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি হিন্দুত্ববাদী বা মুসলিম বিদ্বেষী যে দৃষ্টিভঙ্গি সেটা তার আছে। মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোকে দেখার তার একটা বিশেষ দৃষ্টিভঙ্গি আছে, যেটা আসলে তার ব্যক্তিগত বা ওই মতাদর্শে যারা সাবস্ক্রাইব করে তাদের সাথে একমত। যেমন উনি একটা শব্দ ব্যবহার করেছেন ইসলামিক সন্ত্রাসবাদ, এটা পরিষ্কারভাবেই হচ্ছে ওয়ার অন টেররের যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলেছেন।
সেই পুরনো।
এবং এটার এভাবেই ইসরায়েল প্যালেস্টাইনকে দেখে থাকে, এভাবেই দিল্লির যুদ্ধবাজ যে অংশটা বা আগ্রাসী যে অংশটা, তারা Bangladesh কে একইভাবে দেখতে চায় যে এটা আমার একটা সিকিউরিটি কনসার্ন, এটা হচ্ছে ইসলামিক জঙ্গিবাদ, সম্ভাব্য জঙ্গিবাদ। হ্যাঁ, এই ওরিয়েন্টালিস্ট দৃষ্টিভঙ্গি যে হয়, মানে দুটো জিনিস এখানে থাকে, একটা হচ্ছে মুসলমানরা এখানে বহিরাগত, আউটসাইডার, এবং ইসলাম ধর্ম একটা এসেনশিয়ালি ভায়োলেন্ট রিলিজিয়ন বা একটা সহিংস ধর্ম। এই দুটো অনুমানের উপর ভিত্তি করে তারা সকল তাদের কথাবার্তা সাজায়। তুলসী গ্যাবার্ডের কথার মধ্যে সেটাই আছে। একদিকে যেমন এটা ঠিক যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসিয়াল পজিশন না, অন্যদিকে তুলসি গ্যাবার্ড তিনি জাতীয় গোয়েন্দা প্রধান বা জাতীয় গোয়েন্দা পরিচালক মার্কিন যুক্তরাষ্ট্রের, তার কথাটাকে খুব হালকাভাবেও নেওয়া যাবে না। আমাদের অবশ্যই প্রিভেন্টিভ মেজার্স লাগবে। বিশেষত দিল্লি যে প্রচারণাগুলো করে এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারা Bangladesh নিয়ে প্রচারণাগুলো করছে, এটার কাউন্টার প্রচারণা আমাদের দিক থেকে নাই, যথ মানে সেটা খুব কম আছে।
হুম হুম
আমাদের উচিত যে এম্বাসিগুলো আছে ইউরোপে এবং আমেরিকায়, তাদেরকে এনগেজ করা, যে তারা আসলে কথা বলা উচিত সে ওইখানে অন্যান্য যে দেশের যারা প্রতিনিধি আছে, সেটা আমাদের সরকারের তরফ থেকে এখনো সেভাবে করা হয় নাই, এটা করা উচিত। তাহলে হচ্ছে যে আমাদের অবস্থানটা শক্ত হবে। তবে আমি মনে করি যে আমরা এখনো বৈশ্বিকভাবে আমাদের ইমেজটা আসলে কি, এটা বোঝা যায় জাতিসংঘের মহাসচিব Bangladesh সফর তিনি করে গেলেন সাম্প্রতিক সময়ে, এটা খুব বড় একটা ইন্ডিকেটর যে ইন্ডিয়ার এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করার পরেও আসলে খুব একটা কাজ করে নাই, কারণ আদারওয়াইজ তিনি এখানে আসতেন না। এবং এসেছেন, আসার পরে Bangladesh এর পরিবর্তনের একটা মানে জার্নির মধ্যে আছে, সেটাকে তিনি কমপ্লিটলি সমর্থন করে গেছেন।
আর সবচেয়ে বড় ধাক্কা লেগেছে সেটি হলো যে ইন্ডিয়া যে ন্যারেটিভটা তৈরি করতে চায় এবং সেটা আওয়ামী লীগের পক্ষে যাওয়ার জন্য যেটা তারা চেষ্টা করছে, কিন্তু জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে মানবাধিকার কমিশন, সেই প্রতিবেদনে কিন্তু টোটাল বিষয়টা একদম শেষ হয়ে গেছে ইন্ডিয়ার যত প্রচেষ্টা।
রাইট রাইট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন। আমরা কিন্তু সেভেন্টি ওয়ানে আমাদের এখানে এত বড় একটা জেনোসাইড ঘটেছে, আমরা সেটা নিয়ে এত ভালো একটা প্রতিবেদন পাই নাই, বা এটা কিন্তু একটা স্বীকৃতি, বৈশ্বিক স্বীকৃতি। আপনি এটা নিয়ে আইনিভাবেও, আমি তো এখনো জানি না যে কেন আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে যাচ্ছি না। ইভেন ওই যে টবি ক্যাডম্যান প্রধান কৌশলী যিনি,
এখানের মধ্যে একটা সমস্যা রয়েছে যে ওইখানে যদি কাউকে বিচার করা হয় তাকে উপস্থিত করতে হয়,
না ইন্টারপোল তাকে গ্রেফতার করতে পারবে, যেমন দুতার্তে থেকে কয়েকদিনে গ্রেফতার করেছে।
কারণ এখন তো সবাই তো ইন্ডিয়াতে রয়েছে, তাদের আশ্রয় দিল্লির আশ্রয় প্রশ্রয় রয়েছে।
হ্যাঁ, দুটো না, সেটা তো বৈশ্বিক চাপ সহ আর অন্যান্য অনেকগুলো বিষয় জড়িত।
জি জি জি
আমি বলছি যে আমাদের তো স্টেপসটা নিতে হবে।
রাইট।
দুতার্তে কিন্তু শুধুমাত্র মাদকের বিরুদ্ধে যুদ্ধ চালানোর অপরাধে গ্রেফতার হয়েছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে এখন আছেন।
হুম হুম দুটোকে পাঠিয়ে দিয়েছে ফিলিপাইন নিজেরাই।
হ্যাঁ, এখন তাহলে আপনি শেখ হাসিনাও তো এখানে মাদকের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এর বাইরে আরো অনেকগুলো তার কৃতকর্ম আছে, আমরা সেগুলো জানি।
হুম হুম হুম
আমি বলছি যে এটা আমাদের যাওয়া উচিত।
জি।
হ্যাঁ, গ্যারি পিটার্সের কথার মধ্য দিয়ে দেখবেন যে তুলসী গ্যাবার্ডের কথার সাথে কোনো মিল নাই। ফলে তুলসী গ্যাবার্ডের কথাকে আমরা অফিসিয়াল পজিশন হিসেবে ধরতে পারি না, বরং আমাদের দেখতে হবে যে তিনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে এসে থাকেন, গ্যারি পিটার্স তিনি যদি এসে থাকেন এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে, তার কথাটাকে বরং আমরা কিছুটা আনুষ্ঠানিক হিসেবে ধরতে পারি, ঠিক আছে? তো এই মিলে আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সতর্ক থাকতে হবে, তবে খুব বেশি সম্পর্কে যে প্রভাব ফেলবে এরকম আমার কাছে মনে হচ্ছে না।